চোখ দিয়া যার যার কইরা পানি ছাড়ে আর হাউমাউ কইরা কান্দে আর বলে, আল্লাহ, আমি মার কলিজাতে সন্তান ইসমাইলের জন্য বড় মায়া লাগে। আল্লাহ গো, আমার স্বামী ইব্রাহিম নবী তো এমন এক মানুষ যিনি আল্লাহর জন্য নিজের জীবন পর্যন্ত দিয়া দিতে চাই। চাইনি না চাই না? আওয়াজ দিয়া কর না। আল্লাহর দরবারে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করেন আর বলেন, আল্লাহ তুমি আমার সন্তান ফিরাইয়া দাও। আল্লাহ পাক ইসমাইল নবীর মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মোনাজাত কবুল করে নিছে। আরো জোরে কোন, আমার আল্লাহ মোনাজাত কবুল করে নিয়া শরীর প্রতি নোটিশ জানাইছে, শরীরে ইসমাইলের গলা কাটিস না, এখন গলার মধ্যে ফুসাই গলা তোর কাটেনো। ঠিক না কথা? রাগান্বিত হইয়া শরীরটাকে একটা ঢিল মারছে, ধরো যা, আমার সন্তানের গলা কাটতে পারস না, তোর কি দাঁড় শক্তি কমে গেল নাকি? ঢিম করে ফালাইছে, ঢিল মারছে, একটা পাথরের মধ্যে পড়ছে। ইতিহাসের কিতাবে লেখে পাথরটা দ্বিখণ্ডিত হইয়া গেছে। তাহলে বোঝা গেল যেই ছুরি পাথর কাটতে ফেলায় এই ছুরির দ্বার আছে না নাই? আবার ছুরি আতুল হইছে, ছুরি তোর তো দাঁত ঠিক হয়ে আছে, কাটস না কেরে? কেরে কাটে না, কারণ আসেনি না নাই? আমার আল্লাহ কো ছুরি, আমি আল্লাহর হুকুম, ইসমাইলের গলা কাটবি না, গলা তো আর কাটতে পারে না। ওই দিক দিয়ে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক মারলেন, রে জিব্রাইল, আমার পয়গাম্বর যতক্ষণ সন্তানের গলা না কাটে এই মিনা বাজার থেকে যাইতো না, জলদি করে যা রে, ওই জান্নাতের ভেতরে যা, জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে চলে যা। লম্বা কথা সংক্ষেপে বলে দেয়, আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সিদরাতুল মুনতাহায় একটা দূর দিয়া লা মাকান লা জামান, ও আমার ভাই আল্লাহর কলম লোহ সব কিছু পাড়ি দিয়া আল্লাহর আরশে আজিম জান্নাতের ভেতরে ঢুইকা জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা লইয়া সাত আসমান পাড়ি দিয়া জিবরাইল আমিন ওই জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছে গেছে।
সময় কতক্ষণ লাগছে? আমার আল্লাহ কই, জিবরাইল তোমার সময় কতক্ষণ জানোনি? ইব্রাহিমের ছুরিটা ইসমাইলের গলায় পৌঁছার আগে আগে তুমি জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছিয়া যাইবা। ছুরিও নিচের দিকে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কাটবে, ছুরি নিচের দিকে যা, আর জিবরাইল আমিন জান্নাত থেকে দুম্বা লইয়া নূরের ছয় শত পাকা এমন জোরে বাড়ি মারছে, ও আমার ভাই মুহূর্তের ভিতরে জান্নাত থেকে দুম্বা নিয়া সাত আসমান পাড়ি দিয়া ওই মাক্কাতুল মুকাররমা মিনা বাজারে হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ। ইসমাইল নবীর সরায়া জান্নাতে দুম্বা রাখছে। পসাত বিসমিল্লাহি আল্লাহু আকবার, গলা কাটছিনি, কেটে গেছে। গলা যখন কাটছে, ইব্রাহিম নবীর চোখ ছিল বাঁধা, চোখ খুলছে, খুললা দেখে ইন্নালিল্লাহ, এই দুম্বা কোন থেকে আসলো, সন্তান দিদারে রইছে। যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে উফ শব্দটাও করিও না। নিষেধ করছেন কে? বরং কাউলান কারিমা, আল্লাহ মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষা, নরম ভাষায় কথা বলবা। বললে কি লাভ? নবী ক মা বাবার সাথে সুন্দর ব্যবহার করলে আব্বা আম্মা খুশি, খুশি না বেজার? আর মা বাপ যদি খুশি হয়, নবী কয় আল্লাহ খুশি হয়ে যাবে। ওয়াকাল النبي صلى الله عليه وسلم রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, মা বাবা যখন কোন সন্তানের প্রতি খুশি হয়, আল্লাহ খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ কইতেন না? মা বাবা কোন সন্তানের প্রতি যখন রাজি হয়, রিজাল্লাহি রিজাল ওয়ালিদাইন, নবী কয় মা বাবা রাজি হইলে আল্লাহ তার প্রতি রাজি হইয়া যা। আর মা বাবা যখন কোন সন্তানের প্রতি বেজার হইয়া যা, নবী কয় আল্লাহর কুদরতি দিল বেজার হইয়া যা। আল্লাহরে খুশি করার মাধ্যমগুলোর মধ্যে একটা মাধ্যম হলো মা বাবারে খুশি করা। কথা ঠিক না বেঠিক? নবী কয় জান্নাতে যাওয়ার মাধ্যমগুলোর মধ্যে আরেকটা মাধ্যম হলো মা বাবার খেদমত করা। এই হাদিসের ব্যাখ্যা অন্য হাদিস দ্বারা নবীজি করেন। ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা তোমার জান্নাত আর মা বাবা তোমার জাহান্নাম। তো মা বাবা তোমার জান্নাত আর মা বাবা তোমার জাহান্নাম, এর অর্থ হলো মা বাবারে খুশি করলে আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত আপনি পাবেন। আর মা বাবার অন্তরে কষ্ট দিবেন, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে আপনি যাইবেন। তাহলে জান্নাতে যাওয়ার মাধ্যমগুলোর মধ্যে একটা মাধ্যম আব্বা আম্মা যাদের আছে, আপনার তো জান্নাত ঘরের ভিতরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘরের ভিতরে গিয়ে আব্বা আম্মারে পাইছেন, হাসি মুখে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম, হাসি মুখে কথা বলছেন। নবী কয় কবুল হুজুর সওয়াব পাইবা। সাহাবী একজন গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কেউ যদি বাড়িতে গিয়া বারবার আব্বার চেহারার দিকে তাকায়, আম্মার চেহারার দিকে তাকায়, তাহলে বারবার আল্লাহ কবুল হজের সওয়াব দিবনি। কারণ একটা কবুল হজের দাম আসেনি না নাই? আপনারা দেশে হাজী সাহেব আসেনি? কেউ মাইন্ড করেন না, আমি আমরা দেশের হাজী সাহেবের কথা কই। আমরা ব্রাহ্মণবাড়ির হাজী সাহেব হজ করছে, এটা কবুল হইতেও পারে, ফৈস্ক যাইতে পারে। ফৈস্কা বুঝছুন নি? এটা আমরা বিবাড়ি আর বাসা দু আপনার হজে গেছেন পাঁচ লাখ সাত লক্ষ টাকা দিয়া, এই হজটা কবুল হইতে পারে নাও হইতে পারে। কথা ঠিক না বেঠিক? কিন্তু নবী কই, মা বাবা এমন জিনিস, বাড়িতে গিয়া আব্বা আম্মার চেহারার দিকে তাকাইয়া নেক নজরে কথা বলবা, সুনজরে তাকাইবা, সাথে সাথে কবুল হজের সওয়াব তুমি পাইবা। সাহাবী গিয়া ক, বারবার যদি তাকায়, কেউ যদি একশো বার আব্বা আম্মার চেহারার দিকে তাকায়, আল্লাহ কি একশত কবুল হজের সওয়াব দিবনি? আওয়াজ দিয়া কন্যা। সাহাবী যখন এই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, কেউ যদি একশত বার গিয়া আব্বার চেহারার দিকে তাকায়, আম্মার চেহারার দিকে তাকায়, আল্লাহ কি একশত কবুল হজের সওয়াব দেবনি? নবী আমার ডাক দেয়া কয়, সাহাবী রে, আমার আল্লাহ তো মহান, আল্লাহু আকবার ওয়া আতিয়াব, আল্লাহ মহান, আল্লাহ সব পারে। কেউ যদি আব্বা আম্মার চেহারার দিকে একশতবার নেক নজরে তাকায়, আল্লাহ পাক একশত কবুল হজের সওয়াব দান করবে। একশো বার যদি তাকান, একশো কবুল হজের সওয়াব দিবেন কে? এই জন্যে মা বাবা যাদের আছে কপাল বালা, ভালো নি না ভালো না? ঢাকা যাইবেন, সিলেট যাইবেন, কক্সবাজার যাইবেন, ও আমার ভাই আব্বার কাছ থেকে দোয়া নিয়ে যাইবেন, আম্মার কাছ থেকে দোয়া নিয়ে যাইবেন। নবী কয় মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে যাইবা, বিপদ আপদ থেকে বাঁচাইয়া দিব আল্লাহ। কারণ মা বাবার দোয়া ডাইরেক্ট কবুল। সুবহানাল্লাহ কন্যা। কই ব্যক্তির দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল? তিন ব্যক্তি। দাওয়াতুল মুসাফির, নবী বলেন মুসাফির যখন দোয়া করে আল্লাহ ফিরায়া দেয় না। দুই নম্বর দাওয়াতুল মাজলুম, নবী বলেন মাজলুম ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ ফিরায়া দেয় না। তিন নম্বর নবী বলেন উম্মত, আব্বা আম্মা যদি সন্তানের জন্য দোয়া করে গো, সেই দোয়া আল্লাহ ফিরায়া দেয় না। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে ডাইরেক্ট কবুল হইয়া যায়, শয়তান মরণের হাত থেকেও বাইচা যায়। কথা ঠিক না বেঠিক? আমি গত দুই তিন বছর আগে সিলেট রানা পিং গোলাপগঞ্জ থেকে মাহফিল সেরে রওনা দিছি।
হবিগঞ্জ পার হইয়া মাধবপুর বরাবর আসছি, গাড়িটা এমন ভাবে অ্যাক্সিডেন্ট হইছে, বাইঙ্গা শেষ, তবে কোনো গাড়ির সাথে লাগছে না। রাস্তার মধ্যে দেখবেন উঁচা কইরা আপনার দেওয়াল দিয়া রাখে, ডিভাইডার যাকে বলে। গাড়ির ড্রাইভার তো কুয়াশা দেখছে না, আর ধীরিম দিয়া মারছে। আর গাড়ি সালাতু আসসালাম সন্তান ইসমাইলকে নিয়ে কোথায় গেছিল? মিনা বাজারে জবাই করবার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করবার জন্য মিনা বাজারে নিয়ে গেছিল আল্লাহরে খুশি করবার জন্য। আল্লাহ কইছে মহব্বতের জিনিস কোরবানি দাও, উট দুম্বা দিছে, সব সম্পদ দিছে। আল্লাহ কো হুম ইতা না, স্বপ্নে দেখে মহব্বতের জিনিস, ক মহব্বতের জিনিস তো আমার কলজার টুকরা, আমার সন্তান ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে লইয়া মিনা বাজারে গেলেন। কেমনে গেলেন, কিভাবে গেলেন, অনেক কথা মধ্য থেকে বলে দেই। ইসমাইল নবী জবাই হইছে নি? কিতা হইছে? জান্নাতি দুম্বা। এই জান্নাতি দুম্বাটা কেন জবাই হইল, ইসমাইল নবী কেন জবাই হইল না, এটা একমাত্র মা হাজেরার দোয়া। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিক দিয়ে দোয়া করে, আল্লাহ আমার সন্তান আমার কোলে ফিরিয়ে দিও। আর ইব্রাহিম নবী সুরি উরি আতলইয়া সন্তানের গলা কাটবো, কাটা হইব নি গলা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। একদিক দিয়ে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নবী সন্তানকে জবাই করে ফেলবে আল্লাহকে খুশি করবার জন্য, বিসমিল্লাহি আল্লাহু আকবার, সন্তানের গলা কেটে ফেলবে। অপর দিক দিয়া ইসমাইল নবীর মা আল্লাহর দরবারে হাত উঠায়া কান্দে, আল্লাহ গো আমার সন্তান ইসমাইলকে আমার কোলে পৌঁছায়া দিও। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানলেন কেমনে সন্তান যে মিনা বাজারে জবাই হবে? ইডো শয়তানে জানাইছে। কেডা জানাইছে? আপনারা কইবেন ভালোইছে, শয়তানে একটা কামের কাম করছে। কারণ আপনি যদি জানেন আপনার সন্তান রে ওই যে আপনার জয়দেবপুর চৌরাস্তা মাইরা ফেলাইতাছে, আর এই খবরটা যদি শয়তানে দে, তে তো শয়তান বালা কাম করছে। বাবা শয়তান যে কাম করছো তো আমার পুত্র বাঁচাইতাম পারমু, গাড়ি উড়ি লাঠি বেন্দা লইয়া যাইবেন। তো শয়তান যে বালা কাম হান করছে এন উদ্দেশ্য আছে, আসেনি না নাই? হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামার কাছে গিয়া শয়তান কয়, হাজরা তুমি তো জানো না তোমার স্বামী ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে নিয়ে মিনা বাজারে গেছে জবাই করতো। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, তুই কেডা? কয়, আমি শয়তান না। কিন্তু শয়তানে তেমন বালা কথা কো না। কো না বালা কথা কইছি না তো, কথা খারাপ হই, কথাটা বালা কিন্তু মতলব খারাপ। শয়তানের মতলব কিতা? খারাপ। খুব সুন্দর ব্যবহার করতেছে কিন্তু ভিতরে দিয়ে মতলব খারাপ।
একবারে বুঝাইয়া সমঝাইয়া, কিন্তু কথা তো বালা, তোমার সন্তান রে গিয়া বাঁচাও। ইব্রাহিম নবী যে মানুষ, সিধা সন্তান জবাই করে লিব, গিয়া বাঁচাও। তুমি কে রাখো? আমি শয়তান। তুমিও তো বালা পরামর্শ দিছো যে, পরামর্শ বালা দিছি তুই হই কথা বালা, কিন্তু মতলব খারাপ। কি মতলব? আমি চাইয়া দেখতাছি ইসমাইল নবীর যদি তার বাবা ইব্রাহিম নবী জবাই করে, তা আল্লাহর হরিকায় ফাঁস হয়ে যাব গা। আল্লাহর হরিকায় ভিল করে বেল লাগি তোমারে ফাড়াইতেছি, যাও গিয়া সন্তান বাঁচাও। মা যদি হনে সন্তান এই মুহূর্তে কেউ জবাই করে ফেলবে, তো মা কি জাগাত বয়ে থাকবো মনে করেন? মাটা কেমন মা? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে জবাই করে ফেলবে, এই খবর শুই না ইসমাইল নবীর মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রে ইবলিসা, আল্লাহরে খুশি করবার জন্য যদি আমার সন্তানকে আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই কইরা ফালা, তাহলে জবাই হইয়া যাক। ইবলিসা কো ইস, পারলাম না, চেষ্টা করছে, পারছে, ওয়াসওয়াসা দিছে। ইবলিসের কত হইল, সন্তানরে যদি হাজারা গিয়া বাঁচায় তো ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় ফেল করবো, এটা হলো তার টার্গেট। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম কো না, আল্লাহরে খুশি করবার লেগে আমার সন্তান যদি জবাই হয় তো জবাই হয়ে যাক, আমার মনে কোনো কষ্ট নাই। বাটফার শয়তান না, হর থেকে। শয়তান কো হা পারলাম না, আয় হচ্ছে। কিন্তু মার মন কইছে যে শয়তান রে যা, যদি আমার সন্তান মরিয়া যা মরিয়া যাক। এটা তো মুখ দিয়া কইছে, কিন্তু অন্তরের কথা না। কথা ঠিক না বেটি? কারণ কোন মা এমন পৃথিবীতে নাই গো যে মা চাইবে তার সন্তান মরিয়া যাক। আল্লাহর বান্দি হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দে, ও মাওলায়ে কারীম, আমার স্বামী ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে নিয়ে মিনা বাজারে গিয়েছে, তুমি আল্লাহকে খুশি করবার জন্য নাকি জবাই করে ফেলবে। আল্লাহ গো, তুমি আল্লাহকে খুশি করবার জন্য যদি আমার সন্তান ইসমাইল জবাই হইয়া যা, খুব জবাই হোক, আমার মনে কোনো কষ্ট নাই। কিন্তু কষ্ট নাই যে কইছে, চোখ দিয়া তো খালি পানি পড়ে, মুখ দিয়া কইছে কষ্ট নাই, কিন্তু চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তাছে। একটা মাত্র সন্তান যদি মইরা যা, দেখলাম আমরা হাফিজ সাহেব হুজুর কইছে এক সপ্তাহ আগে দুইটা সন্তান মারা গেছে, ধৈর্য ধারণ করার তৌফিক যেন আল্লাহ দান করে। দেখি দুইটা চোখ দিয়া পানি টলমল করতেছে, সন্তান মারা গেছে, সন্তানের বিরহ বেদনায় ওই মাদ্রাসার হুজুর যিনি আপনাদেরকে দোয়া চাইলেন, চোখ দিয়া কইতাছে ধৈর্য ধারণ করবার আল্লাহ যেন তৌফিক দে, আর হিদিক দিয়া সব পানি টলমল করতেছে। আর তাইনের বিবি সাহেব তো মনে খাউন ঘুম সাইরে দিছে, ঠিক নি? আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাই এখন হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কো, আল্লাহ ও আল্লাহ আমার সন্তানরে তুমি ফিরিয়ে দেও না। সুবহানাল্লাহ কন্যা। আমি মা হইয়া আমার সন্তান মা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে লইয়া মিনা বাজারে গেছে, জবাই করে ফেলবে। আল্লাহ গো আমার মনে কোনো দুঃখ নাই, তবে আমার সন্তানের জন্য আমার কলিজা ধরফর করে, চোখ দিয়া যার যার করে পানি ছাড়ে, আর হাউমাউ করে কান্দে আর বলে, আল্লাহ আমি মার কলিজাতে সন্তান ইসমাইলের জন্য বড় মায়া লাগে। আল্লাহ গো আমার স্বামী ইব্রাহিম নবী তো এমন এক মানুষ যিনি আল্লাহর জন্য নিজের জীবন পর্যন্ত দিয়া দিতে চাই। চাইনি না চাই না? আওয়াজ দিয়া কর না। আল্লাহর দরবারে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করেন আর বলেন, আল্লাহ তুমি আমার সন্তান ফিরাইয়া দাও। আল্লাহ পাক ইসমাইল নবীর মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মোনাজাত কবুল করে নিছে। আরো জোরে কোন, আমার আল্লাহ মোনাজাত কবুল করে নিয়া শরীর প্রতি নোটিশ জানাইছে, শরীরে ইসমাইলের গলা কাটিস না, এখন গলার মধ্যে ফুসাই গলা তোর কাটেনো। ঠিক না কথা? রাগান্বিত হইয়া শরীরটাকে একটা ঢিল মারছে, ধরো যা, আমার সন্তানের গলা কাটতে পারস না, তোর কি দাঁড় শক্তি কমে গেল নাকি? ঢিম করে ফালাইছে, ঢিল মারছে, একটা পাথরের মধ্যে পড়ছে। ইতিহাসের কিতাবে লেখে পাথরটা দ্বিখণ্ডিত হইয়া গেছে। তাহলে বোঝা গেল যেই ছুরি পাথর কাটতে ফালায় এই ছুরির দাঁড় আছে না নাই? আবার ছুরি আতুল হইছে, ছুরি তোর তো দাঁত ঠিক হয়ে আছে, কাটস না কেরে? কেরে কাটে না, কারণ আসেনি না নাই? আমার আল্লাহ কো ছুরি, আমি আল্লাহর হুকুম, ইসমাইলের গলা কাটবি না, গলা তো আর কাটতে পারে না। ওই দিক দিয়ে আমার আল্লাহ জিবরাইলকে ডাক মারলেন, রে জিবরাইল, আমার পয়গম্বর যতক্ষণ সন্তানের গলা না কাটে এই মিনা বাজার থেকে যাইতো না, জলদি করে যা রে, ওই জান্নাতের ভেতরে যা, জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে চলে যা। লম্বা কথা সংক্ষেপে বলে দেয়, আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সিদরাতুল মুনতাহায় একটা দূর দিয়া লা মাকান লা জামান, ও আমার ভাই আল্লাহর কলম লোহ সব কিছু পাড়ি দিয়া আল্লাহর আরশে আজিম জান্নাতের ভেতরে ঢুইকা জান্নাত থেকে একটা জান্নাতি দুম্বা লইয়া সাত আসমান পাড়ি দিয়া জিবরাইল আমিন ওই জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছে গেছে। সময় কতক্ষণ লাগছে? আমার আল্লাহ কই, জিবরাইল তোমার সময় কতক্ষণ জানো নি? ইব্রাহিমের ছুরিটা ইসমাইলের গলায় পৌঁছার আগে আগে তুমি জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছিয়া যাইবা। ছুরিও নিচের দিকে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কাটবে, ছুরি নিচের দিকে যা, আর জিবরাইল আমিন জান্নাত থেকে দুম্বা লইয়া নূরের ছয় শত পাকা এমন জোরে বাড়ি মারছে, ও আমার ভাই মুহূর্তের ভিতরে জান্নাত থেকে দুম্বা নিয়া সাত আসমান পাড়ি দিয়া ওই মাক্কাতুল মুকাররমা মিনা বাজারে হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ। ইসমাইল নবীরে সরায়া জান্নাতি দুম্বা রাখছে। পসাত বিসমিল্লাহি আল্লাহু আকবার, গলা কাটছিনি, কেটে গেছে। গলা যখন কাটছে, ইব্রাহিম নবীর চোখ ছিল বাঁধা, চোখ খুলছে, খুললা দেখে ইন্না লিল্লাহ, এই দুম্বা কোন থেকে আসলো, সন্তান দিদারে রইছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিচ্ছু বুঝে না, ব্যাপার কি বুঝবো কেমনে, লীলা খেলাকার। আরো জোরে কন, আমার আল্লাহর কুদরত বুঝার তো ক্ষমতা বান্দার নাই। ইব্রাহিম নবী দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ গো, আমার মহব্বতের জিনিস বলতে তো আমার ইসমাইল, আমার কলিজার টুকরা, আমার সন্তান। আল্লাহ আমার সন্তানকে নিয়ে আসছি জবাই করার জন্য, পৃথিবীতে আর মহব্বতের কোনো জিনিস আমার নাই। আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করবা না? এমনি গাইবে আওয়াজ, আমার আল্লাহ ডাক দেয়া কই রে ইব্রাহিম, তোমার কোরবানি আমি আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। তো কবুল হইয়া থাকলে সন্তান ইসমাইল দাঁড়ায় রইল, এই দুম্বা কোনান থেকে আসলো? আমার আল্লাহ কো রে খলিল, তুমি জানো না এই দুম্বাটা দুনিয়ার বাজারের কোন দুম্বা না গো, এই দুম্বা হলো আমি আল্লাহর জান্নাতের দুম্বা। তোমারে দুম্বা জবা করাইয়া সন্তানকে বাঁচাইয়া দুম্বাটা জবাই করাইয়া আমি আল্লাহ তোমাকে পরীক্ষায় পাশ কইরা দিছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ সন্তানকে আপনি বাঁচাইয়া দিলেন, আমি তো চাইছি আমার সন্তান যেন মরে যায়, তবু আপনি খুশি হয়ে যান। আমার আল্লাহ কোন, আরে ইব্রাহিম না, ইসমাইলের মা আমার বান্দি হাজারা দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ আমার সন্তান ইসমাইল মিনা বাজারে জবাই হয়ে যাবে, আমি মার কলিজাতে সন্তানের জন্য বড় মায়া, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সন্তান ইসমাইলকে আমি মার কোলে ফিরাইয়া দাও। ও আমার ভাই, দুনিয়াতে দরদির অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি একজনও নাই। কথা ঠিক না বেটি? মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়েরই পদ তলে জান্নাত সন্তানের ওই ঠিকানা, যেই মায়েরই পদ তলে জান্নাত সন্তানের ওই ঠিকানা। কথা ঠিক না বেঠিক? যেই মার পায়ের নিচে জান্নাত, ও আমার ভাই, দুনিয়াতে দরদির অভাব নাই, কিন্তু আমার মার মতো দরদি একজনও নাই। কথা ঠিক না বেঠিক? এ যুবক, তুমি বুঝবা না, যেদিন মাকে হারাইবা, যেদিন মা কবরে চলিয়া যাবে, সেদিন বুঝবা মা কত আপনজন। কথা ঠিক না বেঠিক? মা বাবা দুনিয়াতে বাঁচিয়ে আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সাথে খারাপ আচরণ করিও না। আল্লাহর বান্দি হাজরা বলে, মালিক গো, আমার সন্তানের জন্য আমার কলিজাতে বড় মায়া। আমার আল্লাহ ইব্রাহিম নবীকে ডাক দেয়া কয়, ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইলের মা আমার বান্দি হাজরার মোনাজাত আমি আল্লাহ কবুল করে নিয়া সন্তান ইসমাইলকে ফেরত দিলাম, আর জান্নাতি দুম্বা জবাই করাইয়া আমি আল্লাহ তোমাকে পরীক্ষায় ফাঁস করাইয়া দিলাম।
কি বুঝলেন? ঘটনা আরো লম্বা, এটা কুরবানির সময় আমরা তিন চার জুমা ধারাবাহিক বলে থাকি। ও আমার ভাই, যেটুকুন বললাম এর ভিতরে সবক। আব্বা সন্তানকে জবাই করবার জন্য মিনা বাজারে নিয়া সরি গলাই লাগায়া দেই দেয় ভাব, আর অপর দিক দিয়া মা এমন দোয়া করছে, মার দোয়ার বিনিময়ে আল্লাহ ইসমাইল নবীরে বাঁচায়া দিছে। কথাটা বলছি এই জন্যে, নবী কো মার দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। যাদের মা বাবা আছে আজকে থেকে নিয়ত করব মা বাবার খেদমত করব, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কয় যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, মা বাবার খেদমত করবা। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। আর যাদের মা বাবা নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য দোয়া করব, রাজি আছি না ইনশাআল্লাহ?